ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
अभी मजा आएगा ना भिड़ो।
ফলন ভালো হয়েছে, দেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি করা যাবে।
কন্ট্রোল।
উনার মতো আপুরাই আপনার আমার ইনবক্সে গিয়ে বলে বিকাশ করলেই imo number, audio call 500, video call 1000।
This is business.
বুক দেখাবে মাগার মুখ দেখাবে না, হাজি বংশের পদ্মাশীল মেয়ে।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
এদেশে সবকিছুই সম্ভব। একটা বুড়া বেড়ি সুন্দর পুরুষ হওয়ার অ্যাওয়ার্ড পায়, 6 মাস বাচ্চার বাবা হওয়া যায়। এ দেশ থাকলে আর কত কিছু দেখমু।
হ্যাঁ ভাই, এই দেশে সবই সম্ভব, সাধারণ নাম দিয়া হাতাই দেওয়া যায়।
कौन है ये लोग?
হাজি বংশের পদ্মাশীল মেয়ে আপা, আপনারা তো সেল চালাইয়া সেল চালাইয়া।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
ছেলের বাপে খায় ডারবি, ছেলে কিনবে ফোরভি। হ্যাঁ ভাইয়া বড় লোক।
মাইয়ার বাপে চালায় অটো, মাইয়া আইফোন দিয়ে তুলে ফটো। হা, মাইয়া ব্যবসায়ী।
This is business.
দেখাও সবাইকে।
এটা তো আমার অ্যাওয়ার্ড না। আমরা অ্যাওয়ার্ড পেয়েছি, আমরা অ্যাওয়ার্ড পেয়ে গেছি।
বাইরে ভাই, এমন এক দেশে বাস করি যেই দেশে নষ্টামি করলেও অ্যাওয়ার্ড পাওয়া যায়।
ছি।